পরিমনি সিনেমার চেয়ে বেশি আলোচিত হয়েছেন বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড ও ব্যক্তিগত জীবন নিয়ে। সিনেমার ব্যবসায়িক সাফল্য না থাকলেও তিনি বিভিন্ন মাধ্যম থেকে আয় করেন। এর মধ্যে রয়েছে সিনেমার পারিশ্রমিক, বিভিন্ন বিজ্ঞাপন ও স্টেজ শো এবং অন্যান্য ব্যবসায়িক কার্যক্রম। 2021 সালে পরীমনিকে ভাড়া করে দুবাই নিয়ে গিয়েছিলেন বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর। এরপরে তিনি অভিনেত্রীকে সাপ্লাই দিয়েছিলেন সাবেক এমপি HTM ইকবালের কাছে। সেখান থেকে গিয়ে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের তৎকালীন স্বামী খন্দকার মাসরুর হোসেন মিতুর সাথে একটি হোটেলে একান্তে সময় কাটিয়েছিলেন পরী। আর এই কারণে তার উপর ক্ষিপ্ত হয়েছিলেন শেখ হাসিনা। সুযোগ বুঝে এই নায়িকাকে গ্রেফতার করার নির্দেশ দিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীকে। এমনকি ডিবি হারুনের সাথেও অবৈধ সম্পর্কে ছিলেন চিত্রনায়িকা পরীমনি। হারুনের 3 ইঞ্চি খেতাব পাওয়া ভাইরাল ভিডিওটি নাকি তিনি ফাঁস করেছিলেন। সম্প্রতি পরীমনিকে নিয়ে এমন একাধিক চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব ও ফেসবুক ভিত্তিক চ্যানেল নাগরিক টিভির বার্তা প্রধান নাজমুস সাকিব। বনানীতে একটি বিলাসবহুল ফ্ল্যাটের মালিক পরীমনি। ধারণা করা হয় তার এই ফ্ল্যাটটির আনুমানিক মূল্য প্রায় 10 কোটি টাকা। এছাড়াও এই অভিনেত্রীর রয়েছে কয়েক কোটি টাকা মূল্যের গাড়ি। প্রশ্ন হলো, চলচ্চিত্রে সাফল্যহীন এই নায়িকা কোথায় পেলেন এত টাকা? টাকার জন্য এমন কোনো জঘন্য কাজ নেই যা পরীমনি করতে পারেন না, যার প্রমাণ মেলে 2021 সালে করা তার দুবাই সফরে। নাজমুস সাকিবের দাবি, পরীমনিকে ভাড়া করে দুবাই নিয়ে গিয়েছিলেন বসুন্ধরা গ্রুপের এমডি সায়েম সোবহান আনভীর। মোটা অঙ্কের টাকার বিনিময়ে সেখানে একাধিক পুরুষের সাথে একান্তে সময় কাটিয়েছেন এই অভিনেত্রী। আনভীরকে খুশি করার পর তার ব্যক্তিগত ইয়টে এই নায়িকা লাঞ্চ করেছিলেন সাবেক এমপি HTM ইকবালের সাথে। গোপনে বেশ কিছু ছবিও তুলে রেখেছিলেন আনভীর। এমনকি আনভীরের ইয়াটে পরীমনি নিজেই তুলেছিলেন একাধিক ছবি, যার কয়েকটি তিনি নিজেই তার ফেসবুকেও আপলোড করেছিলেন। ইকবালের চাহিদা মেটার পর আনভীর পরীমনিকে পাঠিয়েছেন শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের তৎকালীন স্বামী খন্দকার মাসরুর হোসেন মিতুর কাছে। পরী এই ব্যক্তির সাথে একান্তে সময় কাটিয়েছেন দুবাইয়ের বিলাসবহুল আরমানি হোটেলে। খুশি হয়ে পুতুলের সাবেক স্বামী পরীমনিকে শপিং করে দিয়েছিলেন লাক্সারি ব্র্যান্ড লুই ভুটান থেকে, যার ফলশ্রুতিতে পুতুলের সাথে বিবাহ বিচ্ছেদ ঘটেছিল মাসরুর হোসেনের। আর এই ঘটনায় তখন পরীমনির ওপর ক্ষিপ্ত হয়ে পড়েছিলেন স্বয়ং শেখ হাসিনা। আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দিয়েছেন সুযোগ পেলেই অভিনেত্রীকে আটক করতে। পরীমনি দুষ্ট পানি পান করতে খুব পছন্দ করেন। প্রায়শই তিনি বিভিন্ন ক্লাবে গিয়ে মাতাল হয়ে উচ্ছৃঙ্খলতা করেন, যা আগে থেকে জানতেন গোয়েন্দা সংস্থার লোকেরা। নাজমুস সাকিবের দাবি, পুতুলের বিবাহ বিচ্ছেদের পর হাসিনার নির্দেশে দীর্ঘদিন ধরে পরীমনিকে আটক করার পরিকল্পনা করে রেখেছিলেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বুট ক্লাবে গিয়ে ঝামেলা পাকিয়ে যা বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছিলেন পরীমনি নিজেই। ব্যবসায়ী নাসিরউদ্দিন মাহমুদকে মারধর ও হত্যা অভিযোগে 27 দিন তাকে আটক করে রাখা হয়েছিল। এমনকি কয়েক দফা তাকে রিমান্ডেও নেওয়া হয়েছিল। এ সময় পরীমনির মামলার তদন্তের দায়িত্ব পড়েছিল পুলিশ কর্মকর্তা সাকলাইনের উপর। তদন্ত রিপোর্টকে নিজের পক্ষে নিতে সাকলাইনের সাথেও প্রেমের অভিনয় করেছিলেন পরী। নাজমুস সাকিব জানান, ডিবি হারুনের সাথে দীর্ঘদিন অবৈধ সম্পর্কে ছিলেন পরীমনি। সে সময় হারুন নিয়মিত পরীর সাথে ভিডিও কলে কথা বলতেন।
গোপনে সেসব রেকর্ড করে রাখতেন এই অভিনেত্রী। ছাত্র আন্দোলনের সময় পরী নিজের পরিচয় গোপন রেখে ফাঁস করে দিয়েছিলেন ডিবি হারুনের 3 ইঞ্চি খেতা পাওয়া সেই ভাইরাল ভিডিওটি।